আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক, আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আমলটি মাত্র 3 দিন 21 বার করে পাঠ করলেই আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার মনের চাহিদাগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছেন না, যাদের মনে আশা আছে আপনি পূরণ করতে চান কিন্তু সেটা কোনোভাবেই পূরণ হচ্ছে না, দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন এবং এই আমলটি যদি মাত্র 3 দিন 21 বার করে আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন, আপনার মনের নেক আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। যাদের কোনো হাজত পূরণ হচ্ছে না, যাদের কোনো দোয়া কবুল হচ্ছে না, যাদের মনের আশাগুলো পূরণ হচ্ছে না, তাদের জন্যই আমি এই আমলটি নিয়ে এসেছি। দর্শক, এই আমলটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল একটি আমল। এই আমলটি করলে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, মনের আশা পূরণের জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক আমল করেছেন, কিন্তু কাজ হচ্ছে না। এই আমলটি আপনি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ। দর্শক, এবার আমরা জানব এই আমলটি কখন, কিভাবে, কতবার পাঠ করবেন। দর্শক, এই আমলটি আপনি মাত্র 3 দিন করবেন আর প্রতিদিন একই সময়ে এই আমলটি করবেন। আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন এবং মাঝে এই দোয়াটি পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো পবিত্র কুরআনুল হাকিমের সূরাতুল কাসাস এর 24 নং আয়াত। আয়াতটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক, আমি আবারও বলছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমলটি করার আগে কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আমলটি করার পরে কয়েকবার তথা তিনবার তিনবার করে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হাত তুলে মোনাজাত করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো ব্যক্ত করবেন, আল্লাহ তাআলার কাছে খুলে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আয়াতের বদৌলতে, এই আয়াতের বরকতে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।